বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমাদের প্রতি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকো, যাতে নতুন ভিডিও আপলোড করে তোমরা সহজে পেয়ে যাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব সন্নিহিত কোণ, যাকে ইংরেজিতে বলা হয় adjacent angle. Let's move to the main topic. প্রথমে আমরা জানব সন্নিহিত কোণ কাকে বলে। যদি দুইটি কোণের একটি শীর্ষবিন্দু থাকে এবং একটি সাধারণ বাহু থাকে এবং কোণ দুটির সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করে, তাহলে কোণ দুটিকে সন্নিহিত কোণ বলে। চিত্রে এও এবং সিও রেখাদ্বয় পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে বা ছেদ করেছে, তাই ও হলো এর শীর্ষবিন্দু। বিও হলো সাধারণ বাহু। সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থিত কোণ দুটি হলো কোণ AOB এবং কোণ BOC। কাজেই এখানে সন্নিহিত কোণ হলো কোণ AOB এবং কোণ BOC। প্রথমে আমরা জানব শীর্ষবিন্দু কাকে বলে। দুটি সরলরেখা পরস্পর এক বিন্দুতে মিলিত হলে সেই বিন্দুকে বলা হয় শীর্ষবিন্দু। এখানে AO সরলরেখা এবং CO সরলরেখা পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে, কাজেই এই ও বিন্দুকে বলা হচ্ছে এখানে শীর্ষবিন্দু। এবং সাধারণ বাহু এই শীর্ষবিন্দুতে অপর যে BO বাহুটি মিলিত হয়েছে, এই বাহুটিকে বলা হচ্ছে এখানে সাধারণ বাহু। তাহলে বলা হয়েছে যে যদি দুইটি কোণের একটি শীর্ষ বিন্দু থাকে, তাহলে দুইটি কোণের একটি শীর্ষবিন্দু হলো এটি এবং একটি সাধারণ বাহু থাকে এবং BO হলো এখানে সাধারণ বাহু। তবে সাধারণ বাহুর বিপরীত পাশে যে কোণ দুটি অবস্থান করে, তাহলে BO হলো এখানে সাধারণ বাহু, এর এক পাশের কোণটি হলো AOB মানে এই কোণটি, এবং এর বিপরীত পাশের কোণটি হলো BOC মানে এই কোণটি। কাজেই AOB এবং BOC এই কোণ দুটি হলো সন্নিহিত কোণ। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।